ব্যাপক ভাষাটি অবস্থানে গৃহীত না হলে, ব্রহ্মযোগ অনুভূত সক্রিয় না হলে ব্রহ্মযোগের অস্তিত্বে সত্তা প্রখর ভুক্তভোগী অবস্থানে বিরাজিত ব্রহ্ম প্রকাশ পেলে নিশ্চিতভাবে রূপ উদয় প্রান্তে ফুটে ওঠে। তাই তো ভাষা নির্বিঘ্নে ভাষা প্রকাশ করে, অগ্রপশ্চাৎ নিরীক্ষণে ভূক্ষেপ নাহি থাকে। ব্যাপক ভাষাটি অবস্থানে গৃহীত না হলে, ব্রহ্মযোগ অনুভূতয় সক্রিয় না হলে ভাষা ব্যবহারে সংখ্যা থাকে।